নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে সকাল সকাল উঠে গেছি, ছেলে স্কুলের নতুন ক্লাসের আজকে প্রথম দিন। আগের দিন রাতেই আমাকে টিফিন এনে রাখতে হয়। কালকে এনে রেখেছিলাম একটু পাউরুটি, ভাবলাম আজকে স্যান্ডউইচই বানিয়ে দেবো। প্রথম দিন উঠতে একটু সত্যিই লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে গ্যাসে আগে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আগে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিয়েছি। এগুলো ছুরি দিয়ে না একদম কাটতে পারি না, প্রচণ্ড অসুবিধা হয়। ছোটো ছোটোভাবে একদম ফাইন পেস্ট করা যায় না, যার জন্য কী করি কাঁচি দিয়েই আমি কেটে নিই। আমাদের এখানে না আজকে দেখছি কীরকম যেন কারেন্টের ভোল্টেজটা না প্রচণ্ডভাবে আপ ডাউন করছে, যার জন্য দেখতে পাবেন খানিকটা ঘোলাটে, আবার খানিকক্ষণ বাদে একটু ব্রাইটনেসটা বেড়ে যাচ্ছে। তা যাই হোক, কী করবো, সকালবেলা উঠে একটু মেঘলা ওয়েদারও ছিল, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে, বুঝতে পারছি না এখনও পর্যন্ত। কী করলাম, আগে কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়েছি, আর ওদিকে পাউরুটির যে সাইডগুলো আছে ওগুলোকেও না কাঁচি দিয়ে কেটে নেবো, নইলে যখন ওই আগুনে সেঁকতে যাই তখন প্রচণ্ড প্রবলেম হয়ে যায়। ব্যাস, সব কাঁচা লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এবার একটা সাইড করে দিই, আর দেবো না, অনেকটাই হয়ে গেছে। এবার পাউরুটিগুলোর সাইডগুলোকে কেটে নিই আগে। দেখুন, আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে আমার কিন্তু কাজ অনেকটা এগিয়েই যাচ্ছে। বাড়িতে সবাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আমি উঠেছি, ছেলেকেও তুলে দিয়েছি, ও উঠে ওর মতো রেডি হতে থাকবে। ও একা একাই রেডি হয়ে নেয়, অসুবিধা হয় না ওকে। আগে ছোটোবেলায় একটু রেডি করে দিতে হতো, এখন আর রেডি করতে অসুবিধা নয়, ও একা একাই নিজের মতন রেডি হয়ে নেয়। শুধু খালি আমি টিফিনটা বানিয়ে ও ব্যাগের ভেতর ঢুকিয়ে দেবো। আগের দিন রাতেই বই খাতা সব গুছিয়ে রেখে দেয়। এই পাউরুটির সাইডগুলো একবারে কেটে নিয়ে আর এগুলোকে রেখে দিয়েছি, এগুলো ফ্রিজে রেখে দেবো। অনেক দিন রাখতে রাখতে না এটা ব্রেড ক্রামসের মতো হয়ে যাবে, একটু মুচমুচে টাইপের হবে। তারপর সেঁকে নিলে একটু গুঁড়ো মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো, তাহলে আবার অন্য কিছু বানানো যাবে। এবার এগুলো কিন্তু আর আগুনে সেঁকে নেবো না। আর ওদিকে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। এবারে ডিম সিদ্ধগুলোকে না ছাড় ডিমগুলোকে আর কি ছাড়িয়ে নিয়ে একটা ক্রিমি টেক্সচার দেবো, যার জন্য কী করেছি, প্রথমে আগে কুসুমটা বের করে নিচ্ছি। এই ডিম দুটো ডিমের থেকে কুসুমটা বার করে নিলেই হয়ে যাবে, আর বাকি যে থাকবে সাদা অংশটা ওইগুলোকে একটু ঘষে নেবো, গ্রেটার দিয়ে ঘষে নিয়ে একটা থিকনেস মতন, এতে তো আর শসা দিতে পারবো না, তার জন্য ওইটা দিয়ে এই স্টাফিংটাকে রেডি করতে হবে। তা এই ডিমের দুটো ডিমের থেকে যে কুসুমটা বার করে নিলাম, এর মধ্যে একটু সামান্য মেয়োনিজ আর একটু টমেটো সস দিয়ে দেবো, তাতে খেতে না আরও বেশি টেস্ট হবে। প্রথমে এগুলো আগে একটু ম্যাশ করে নিই। ম্যাশ করা হয়ে গেলে একটু একদম ফাইন যে মিক্সিতে পেস্ট করলে আরও খেতে বেশি টেস্ট হতো। আমি ঘরে মেয়োনিজ বানিয়েছি, কিন্তু এখন আর টাইম নেই মেয়োনিজ বানিয়ে। আর মেয়োনিজ বানিয়ে আমি না রেখে দিতে পারি না, ফ্রিজ থেকে বার করে খেয়ে নেয়, যার জন্য আর এখন সত্যিই বানিয়ে রাখি না। এদিকে রেডিমেড মেয়োনিজ কিনে নিয়ে এসেছি আর একটু টমেটো সস, দুটোকে একসাথে একটুখানি ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে। মিক্সিতে করলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু বলছি না আমাদের এখানে একটু কারেন্টটা একটু ডিস্টার্ব করছে, যার জন্য ওইটা চলছে না। হাত দিয়েই ভালো করে একটু ঘেঁটে নিয়েছি। এ দেখুন একদম পুরো রেডি হয়ে গেছে। আর এদিকে যে বাকি ডিমটা ছিল, ডিম তার সাথে দিয়েছি একটু পেঁয়াজ কুচি আর সামান্য লঙ্কা কুচি, এইটাকে দিয়ে আর একদম ওই যে মেয়োনিজটা যে বানিয়ে রেখেছি ডিমের কুসুমটা দিয়ে, ওইটাকে দিয়ে একবারে এটাকে মাখিয়ে আর একদম রেডি করে রেখে নেবো। তারপরে পাউরুটির মধ্যে ইয়ে দেবো, মানে এইটাই ডাইরেক্ট লাগিয়ে দেবো, তাতে আর টমেটো সস আর বাটার লাগবে না, বাটার দিয়ে একটু সেঁকে নিলেই হয়ে যাবে। প্রথমে আগে এটা একটু মাখিয়ে নিই ভালো করে। এই দেখুন পাউরুটি কিন্তু আমি সেঁকিনি, এর মধ্যেই ওই যে স্টাফিংটা বানিয়ে নিয়েছি ডিমের, এটাতে কিন্তু অনেক ভেজিটেবলসও দেওয়া যায়, যেমন কিনা শসা, একটু গাজর, সবই দেওয়া যায়। কিন্তু এখন এই মুহূর্তে কালকে রাতে আর গাজর পাইও নি আর শশাও পাইনি। আর শশাটা দিলে না পরে দেখি না জল ছেড়ে ভিজে ভিজে মতো হয়ে যায়, তার জন্য স্কুলে খেলে প্রবলেম, ওরা একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আবার অনেক আমি এক এক সময় আবার আলু সিদ্ধ করেও এর মধ্যে দিই, এখন আর টাইম নেই, ওই ডিম দিয়েই পুরোটাই বানিয়ে দিয়েছি। আমার তো মনে হচ্ছে খেতে বেশ টেস্টিই হবে। তাই যাই হোক, টিফিন বক্সটা সুন্দর করে একটু গুছিয়ে দিই। দেখুন দেখতে পাচ্ছেন যে বাটার দিয়ে পুরো সেঁকে দিয়েছি, আর এতে আর এক্সট্রা করে আর বাটার লাগাইনি। একটু এটা যদি গরম গরম থাকতো না খেতে আরও টেস্ট হতো, কিন্তু স্কুলে তো আর গরম থাকবে না, এসি চলার জন্য এটা একদম ঠান্ডা হয়ে যাবে। তাও এয়ারটাইট কন্টেনারের মধ্যে দেওয়ার চেষ্টা করি। টিফিনটা প্যাক করে নিয়েছি। এবার ওপরে দুটো হচ্ছে সস দিয়ে দেবো, না হলে শুকনো পাউরুটি তো একটু মানে চিপ খাওয়ার সময় না সত্যি খুবই প্রবলেম হয়, গলায় আটকে যায়, যার জন্য সসটা দিয়ে দিলে তারপর তার সাথে একটু নরম নরমও থাকে।
ওকে একটা বানিয়ে খেতে দিয়েছি, বললাম তুই খা, খেয়ে আমাকে একটু বল কেমন হয়েছে। বলছে না মা, খেতে বেশ টেস্ট লাগছে, এখন তো গরম গরম ভালোই লাগছে, জানি না এরপর ঠান্ডা হয়ে গেলে কেমন লাগবে। তাই বললাম তোর আজকে স্কুলে কেমন? বলছে ভালো লাগছে না, আমার যেতে একদম ইচ্ছা করছে না। দেখো না আমাদের আগের ক্লাসে যারা আর কি সব বন্ধুরা ছিল সবাই অন্য সেকশানে চলে গেছে, আমি একা অন্য একটা সেকশানে, আমার একদম ভালো লাগছে না স্কুলে যেতে। তা বললাম স্কুলে তো যেতেই হবে। আমি বলছি আবার নতুন সেকশানে দেখবি নতুন বন্ধু চলে আসবে। আগের দিন রাতে খাওয়ার জল দিয়ে বরফ বানিয়ে রেখেছে, বলছে মা এগুলোকে একটু টুকরো করো, টুকরো করে আর আমার এই জলের বোতলের মধ্যে দিয়ে দাও, তাহলে না একটু জলটা ঠান্ডা থাকবে, না হলে গাড়িতে থাকলে না প্রচণ্ড গরম হয়ে যায়। বললাম স্কুলে তো এসি চলে, তাহলে তো বোতল জল মানে ঠান্ডা হয়ে যাওয়ারই কথা। বলছে না ততক্ষণে আর গরম হয়ে থাকবে, ঠান্ডা হবে না, তুমি দিয়ে দাও, তাহলে দেখবে ভালো লাগবে খেতে। প্রথমে গিয়েই একদম এসিটা চলাবে না, ঠান্ডাও হবে না, সময় লাগবে একটু ঠান্ডা হতে। বললাম থাক তাহলে দিয়েও দিই, ওর ইচ্ছা হচ্ছে যখন, নাহলে একটু গরম গাড়িতে যেতে যেতে জলও যদি খায় তাহলেও আরাম পাবে। এমনিও স্কুলে যাওয়ার সময় একটু স্নান করেই যায়, তাতে না শরীরটা একটু ঠান্ডা থাকে। আর এই গরমকালে বারবার স্নান করলে না কিছুই হয় না। দেখুন পুরো জলটা রেডি করে দিয়েছি, আর ও এইবারে একটু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিক, ঢুকিয়ে নিলেই একবারে চলে যাবে হচ্ছে স্কুলের দিকে। এই স্কুলের দিকে না মানে গাড়ি চলে আসবে, গাড়িতে উঠে যাবে, তারপরে যাবে হচ্ছে স্কুলে। এই সকালবেলা উঠে স্কুলে যেতে যখন ছোটো ছিল তখন সত্যি খুবই প্রবলেম করতো, ডাকতে ডাকতে আমাদের মানে টিফিন বানাবো না আমি ডাকবো, এরকম প্রবলেম হতো। কিন্তু এখন যত বড় হচ্ছে এক দুবার ডাকলে উঠে যায়, আর ওর পেছনে আর সময় দিতে হয় না, ওই ব্রাশ ট্রাশ করে নিজের মতনই একদম পুরো রেডি হয়ে নেয়, এই পুরো একদম রেডি। এইবারে গাড়ি আসার অপেক্ষা করছে শুধু, এই গাড়ি আসলেই একদম উঠে যাবে, বাইরে যাবে একটু ঘোরাঘুরি করবে, তারপরেই চলে যাবে। যাই হোক ও স্কুলে যাক, প্রথম দিন ওর ভালো কাটুক, সব আরও নতুন বন্ধু হোক। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে প্রথমেই চলে যাবেন। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।